সালামুন আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। রব্বি আউযু বিকা মিন হামাজাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। সম্মানিত শ্রোতা, অনেক দিন পর আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমাদের আলোচনার বিষয় একচল্লিশ নম্বর সূরার সাতত্রিশ নম্বর আয়াত, সূরা ফুসসিলাতের সাতত্রিশ নম্বর আয়াত। এই আয়াতটি মূলত তিনটি অংশে বিভক্ত। প্রথম অংশ হচ্ছে রাত, দিন, চন্দ্র ও সূর্য আল্লাহর আয়াত। তারপরের অংশ হচ্ছে তোমরা চন্দ্র ও সূর্যকে সেজদা করো না। তারপরে হচ্ছে একটা শর্ত, যদি তোমরা আক্ষরিক অর্থেই আল্লাহর ইবাদতকারী হও। রব্বুল আলামিন এখানে একটা বিষয়কে জোর দিয়ে ইঙ্গিত করেছেন, তা হচ্ছে তোমরা চন্দ্র সূর্যকে সেজদা করো না। কন্ডিশন, শর্ত, যদি তোমরা শুধুমাত্র তারই ইবাদতকারী হয়ে থাকো তাহলে তোমরা চন্দ্র সূর্যকে সেজদা করবে না। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আর আয়াতটি হলো অমিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ-শামসু ওয়াল কামারু লা তাসজুদু লিশ-শামসি ওয়ালা লিল কামারি ওয়া আসজুদু লিল্লাহি আল্লাযী খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। অমিন আয়াতিহি, আর তার আয়াতগুলোর মধ্যে হলো আল-লাইলু রাত, ওয়ান-নাহারু দিন, ওয়াশ-শামসু সূর্য, ওয়াল কামারু চাঁদ। আমরা মূলত সাধারণভাবে জানি আয়াত হচ্ছে আল কিতাবের সেন্টেন্স বা বাক্য, কিন্তু রব্বুল আলামিন আমাদেরকে এখানে বলছেন অমিন আয়াতিহি, তার আয়াতের মধ্যে আল্লাইলু, তার আয়াতের মধ্যে রাত হচ্ছে একটা আয়াত, ও নাহারু ও দিন হচ্ছে আরেকটি আয়াত, ও শামসু এবং সূর্য হচ্ছে আরেকটি আয়াত, ওয়াল কামারু এবং চাঁদ হচ্ছে আরেকটি আয়াত। আমরা সাধারণ অর্থে যা মনে করি তা হচ্ছে আল কিতাবের সেন্টেন্স বা বাক্যগুলি হচ্ছে আয়াত বা নিদর্শন, মানে কিতাবের যে ভার্সগুলি এগুলিকেই আমরা সাধারণ অর্থে আয়াত মনে করি। কিন্তু রব্বুল আলামিন চন্দ্র, সূর্য, দিন, রাত আরও বিভিন্ন বিষয়কে আয়াত বা সাইন বা ভার্স বলে উল্লেখ করেছেন। তো আজকের বিষয়বস্তু আয়াত কি এবং কেন? আজকের বিষয়বস্তু হচ্ছে লা তাসজুদু লিসামসি ওয়ালা লিল কামারি, যে রব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করছেন লা তাসজুদু, তোমরা সিজদা করো না, সূর্যকে ও চন্দ্রকে। তাহলে চন্দ্র ও সূর্যকে সেজদা করো না বলতে রব্বুল আলামিন আমাদেরকে কি বোঝাতে চেয়েছেন সেই বিষয়টাই হচ্ছে আজকের আলোচ্য বিষয়বস্তু। শুধু তাই নয়, রব্বুল আলামিন এই বিষয়টাকে শর্ত আরোপ করে আরও জোর দিয়েছেন। তা হলো আল্লাজি খালাকাহুন্না, আর তিনি চন্দ্র ও সূর্যকে সৃষ্টি করেছেন। রব্বুল আলামিন চন্দ্র সূর্য দিন রাত সৃষ্টি করেছেন তা বুঝলাম। এই জন্য রব্বুল আলামিন বলেছেন যে চন্দ্র সূর্যকে সিজদা করো না। কিন্তু এখানে তিনি শর্ত দিয়েছেন ইনকুন্তুম ইয়াহু তাবুদুন, যদি তোমরা আক্ষরিক অর্থেই একমাত্র আল্লাহরই ইবাদতকারী হয়ে থাকো। রব্বুল আলামিন এখানে ইনকুন্তুম ইয়াহু তাবুদুন বলে বিষয়টাকে আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে অভিহিত করেছেন। তাহলে সম্মানিত শ্রোতা, এই বিষয়টা নিয়ে আমাদেরকে অবশ্যই চিন্তা গবেষণা করা দরকার। আমরা ইতিমধ্যেই আলোচনা করেছি যে চন্দ্র সূর্য গাছপালা রব্বুল আলামিনকে সেজদা করে। এর ভাবার্থ হচ্ছে চন্দ্র সূর্য গাছপালা আল্লাহর আদেশ নির্দেশ সার্বক্ষণিক পালন করছে এবং করবে। সেজদার আভিধানিক অর্থ হলো close following something or someone. এর মানে হলো কোনো কিছুকে সার্বক্ষণিক ফলো করা বা কোনো কিছুর প্রতি আত্মসমর্পণ করা। আর সেজদার দুটি ডাইমেনশন আছে, একটা হচ্ছে ফিজিক্যাল আর একটা হচ্ছে non physical or spiritual. Physical সাজদাটা আমরা দেখতে পারি, কিন্তু স্পিরিচুয়াল বা নন ফিজিক্যাল সাজদাটা আমরা দেখতে পারি না। ফিজিক্যাল সাজদার উদাহরণ হচ্ছে, মনে করুন একদল সৈন্যবাহিনীর উদ্দেশ্যে কমান্ডার কমান্ড দিচ্ছে। এখন ওই সৈন্যরা কমান্ডারের কমান্ড ক্লোজ ফলো করবে, এটা বোঝানোর জন্য কমান্ডারের উদ্দেশ্যে স্যালুট করলো। এই যে স্যালুট করলো, এটা হচ্ছে ফিজিক্যাল সাজদা। মানে এই স্যালুটের মাধ্যমে সৈন্যরা বলতে চেয়েছে যে কমান্ডারের যে কমান্ড তারা আক্ষরিক অর্থেই ক্লোজ ফলো করবে। আর স্পিরিচুয়াল সিজদা, এটার উদাহরণ হলো, মনে করুন আপনি বা কোনো একজন মানুষ একটা আদর্শের প্রতি আত্মসমর্পণ করেছে, তিনি মনে মনে ওই আদর্শকে ক্লোজ ফলো করে, এটা হচ্ছে তার স্পিরিচুয়াল সাজদা। আদর্শটা হতে পারে সামাজিক, রাজনৈতিক বা ধর্মীয় আদর্শ। যেমন আওয়ামী লীগ একটা আদর্শ, বিএনপি একটা আদর্শ, এবং ধর্মীয় আদর্শগুলো হচ্ছে আহলে হাদিস, হানাফি, হাম্বলি, শিয়া, সুন্নি ইত্যাদি। তো মানুষকে দেখানোর জন্য বা মানুষের জন্য ফিজিক্যাল সাজদার প্রয়োজন, কারণ মানুষ তো আর অন্তর্যামী না। কিন্তু স্রষ্টাকে দেখানোর জন্য ফিজিক্যাল সাজদার কোনো প্রয়োজন নাই, কারণ স্রষ্টা হচ্ছে অন্তর্যামী, তিনি অন্তরের খবর রাখেন। তো আমি কারো কাছে আত্মসমর্পণ করেছি, এই জিনিসটা বোঝাতে আমার ফিজিক্যাল মুভমেন্টের প্রয়োজন। এই জন্য দেখবেন পুলিশ, সেনাবাহিনী তারা তাদের কমান্ডারের কাছে আত্মসমর্পণ করেছে, এই বিষয়টা বোঝানোর জন্য শারীরিক অঙ্গভঙ্গি করে থাকে, মানে স্যালুট করা বা কুর্নিশ করা। আগে এই জিনিসটা লক্ষ্য করবেন, রাজকীয় আমলে যে রাজাকে প্রজারা আত্মসমর্পণ করেছে বা রাজার কাছে প্রজারা আত্মসমর্পণ করেছে, এই জিনিসটা রাজাকে ফিজিক্যালভাবে বোঝানোর জন্য রাজাকে কেউ সেজদা করতো বা কেউ রুকু করতো বা কেউ স্যালুট করতো, এরকম ফিজিক্যাল অঙ্গভঙ্গি করতো আর কি। কিন্তু স্রষ্টার কাছে আত্মসমর্পণ করেছি, এটা আমার ফিজিক্যাল অঙ্গভঙ্গির মাধ্যমে স্রষ্টাকে বোঝাবার কোনো দরকার নাই, কারণ স্রষ্টা হচ্ছে অন্তর্যামী। কিন্তু মানুষ তো আর অন্তরের খবর রাখে না, এই জন্য মানুষকে বোঝাবার জন্য ফিজিক্যাল মুভমেন্টের প্রয়োজন হয়। যাই হোক, আজকে আমাদের বিষয় হচ্ছে চন্দ্র ও সূর্যকে সেজদা করো না। এর মানে হচ্ছে চন্দ্র ও সূর্যকে ক্লোজ ফলো করো না বা চন্দ্র ও সূর্যের কাছে ডিপেন্ড না করা বা নির্ভরশীল না হওয়া। এর সরাসরি সহজ বাংলা অর্থ হলো যে স্রষ্টার কাছে প্রার্থনা করতে গেলে স্রষ্টা ব্যতীত অন্য কোনো কিছুর উপর নির্ভরশীল না হওয়া, একমাত্র স্রষ্টার উপরই নির্ভর নির্ভরশীল হওয়া। মনে করুন রব্বুল আলামিনের কাছে আমি কোনো কিছু একটা চাইব বা প্রার্থনা করব, এর জন্য ডাইরেক্টলি বা ইনডাইরেক্টলি, হ্যাঁ, পরোক্ষ বা প্রত্যক্ষভাবে কোনো কিছুর প্রতি ডিপেন্ডেন্ট না হয়ে, মানে নির্ভর না করে সরাসরি একমাত্র রব্বুল আলামিনের উপরই নির্ভরশীল হওয়া। এটাই বলা হচ্ছে এখানে যে চন্দ্র ও সূর্যকে সেজদা করো না, এগুলি আল্লাহ সৃষ্টি করেছেন, একমাত্র আল্লাহকেই সেজদা করো। ইন কুনতুম ইয়াহু তা আবুদুন, যদি তোমরা একমাত্র তারই ইবাদতকারী হয়ে থাকো। আমরা তো একমাত্র রব্বুল আলামিনের ইবাদত করি, এই জন্য আমরা রব্বুল আলামিনের ইবাদত করার জন্য আমাদের দিন রাত বা চন্দ্র সূর্যের উপর নির্ভর নির্ভরশীল হওয়ার কোনো প্রয়োজন নাই।
এখন আমরা দেখব যে আমরা কিভাবে চন্দ্র ও সূর্যকে সেজদা করি, মানে চন্দ্র ও সূর্যের উপর নির্ভর করি। যেমন আমাদের সমাজে প্রচলিত পাঁচ ওয়াক্ত নামাজ, এর সবটাই সূর্যের উপর ডিপেন্ড করা বা সূর্য কেন্দ্রিক বা সূর্য নির্ভরশীল। যেমন সূর্য ওঠার আগে দুই ওয়াক্ত ফরজ, বা সূর্য ওঠার আগে ফজরের নামাজ, সূর্য যখন মাথার উপর থাকে তখন জোহরের নামাজ, সূর্য যখন হেলে যায় তখন আসরের নামাজ, আর সূর্য যখন অস্ত যায় তখন মাগরিবের নামাজ, এবং যখন রাত আসে, রাতের শুরু, তখন এশার নামাজ। তাহলে যদি সূর্য না উঠে তাহলে কি আমরা সলা করব না, নামাজ পড়ব না? আমরা আসলেই সূর্যের উপর নির্ভর করি, কারণ সূর্য না উঠলে আমরা সলা করব না। কিন্তু আল্লাহ এখানে বলেছেন ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তোমরা যদি একমাত্র আমারই ইবাদতকারী হয়ে থাকো তাহলে চন্দ্র ও সূর্যের উপর নির্ভর করো না। কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চন্দ্র ও সূর্যের উপর নির্ভর করেই করি। যেমন রাত না আসলে রাতের নামাজ করব না, দিন না আসলে দিনের নামাজ করব না, এবং পাঁচ ওয়াক্ত নামাজ করার জন্য সূর্যের পাঁচটা ডাইমেনশন নির্ভর করা। মোট কথা, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য সূর্যের উপর নির্ভর করা কি চন্দ্র সূর্যকে সেজদা করা নয়? আমরা তো আল্লাহর ইবাদত করি, আমরা তো সূর্যের ইবাদত করি না। তাহলে সূর্যের উপর বা চন্দ্রের উপর বা রাত বা দিনের উপর কেন আমরা নির্ভর করব? আল্লাহ এই জন্যই এই আয়াতে বলছে, লা তাসজুদু লিসামসি ওয়ালা লিল কামারি ও আসজুদু লিল্লাহ, তোমরা চন্দ্র ও সূর্যকে সাজদা করো না, হুম একমাত্র আল্লাহকেই সাজদা করো। তারপরে আল্লাহ এই কন্ডিশনটা এই জন্যই রাখছেন যে ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা একমাত্র আল্লাহরই ইবাদত করো তাহলে আল্লাহকেই সেজদা করবে। তাহলে আমরা যদি আল্লাহর জন্যই এই নামাজ পড়ি, আল্লাহরই ইবাদত করি, তাহলে আমরা অন্য কারো উপর কিভাবে নির্ভর করতে পারি? সেটা হতে পারে রাত, চন্দ্র বা সূর্য। রব্বুল আলামিন তার ইবাদত করার জন্য বা তার কাছে প্রার্থনা করার জন্য স্পেসিফিক কোনো টাইম আল কোরআনে মেনশন করেননি। ব্যক্তিগতভাবে আমি এরকম কোনো কিছু পাইনি। রব্বুল আলামিন বলেছেন সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ ঘোষণা করো, হ্যাঁ, রাতের কিছু অংশে, দিনের দুই প্রান্তে, এই সমস্ত কিছুই হচ্ছে সার্বক্ষণ বোঝায়, দিনের দুই প্রান্তে, মানে দিন রাত চব্বিশ ঘন্টা, সকাল সন্ধ্যা মানে দিন রাত চব্বিশ ঘন্টা, রাতের কিছু অংশে। এখানে নির্দিষ্ট কোনো টাইম রব্বুল আলামিন বলেননি যে এই সময়েই, এই ওয়াক্তেই বা এই সময়েই তোমাকে এই কাজ করতে হবে বা তোমাকে এই দোয়া করতে হবে বা এই তাসবিহ করতে হবে, এরকম কোনো কিছু কোরআনে রব্বুল আলামিন আমাদেরকে বলেননি। আমি ব্যক্তিগতভাবে পাইনি। আমি ব্যক্তিগতভাবে পেয়েছি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনো পরিস্থিতিতে রব্বুল আলামিনের কাছে প্রার্থনা বা এই প্রেয়ার করা যায়। রব্বুল আলামিনের কাছে চাওয়ার জন্য তিনি সময়ের উপর নির্ভরশীল হতে বলেননি, অন্য কোনো কিছুর উপরই নির্ভরশীল হতে তিনি বলেননি। তিনি এমন কোনো ইবাদত আমাদেরকে করতে বলেননি যেটার জন্য অন্য অন্য কোনো কিছুর উপর নির্ভরশীল হতে হবে। আরও তিনি কন্ডিশন দিয়ে বলছেন, ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি একমাত্র তোমরা আমারই ইবাদত করো। তা আমি যদি অন্য কোনো কিছুর উপর নির্ভর করি তাহলে তো আমি সেই জিনিসটারও ইবাদত করলাম, তাই না? তথাকথিত মুসলমানরা যে টাইম মেনটেন করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা মূলত মুসলমানরা সূর্যের পূজা করে, সূর্যকে সাজদা করে। এটাই হচ্ছে মূলত সূর্যকে সাজদা করা। আমাদের সমাজে কিছু বক্তা আছে, তারা খুব কনফিডেন্ট নিয়ে, খুব কনফিডেন্টের সাথে ওয়াজ করে যে হিন্দুরা কত মূর্খ, হিন্দুরা কত বলদ, তারা মাটির দলার পূজা করে, মাটির মূর্তির পূজা করে, যা তারা নিজ হাতে বানায় এবং বানিয়ে তারা তার পূজা করে। কিন্তু তারা খুব বুদ্ধিমান, তারা কোনো কিছুর পূজা করে না, তারা শুধু আল্লাহরই পূজা করে, আল্লাহরই ইবাদত করে। কিন্তু তারা যে সূর্য, চন্দ্র ও পাথরের পূজা করে তা তারা চিন্তা ভাবনা করে দেখে না। মূলত দুইজনই হচ্ছে একই নৌকার যাত্রী। যেমন নামাজের জন্য সূর্য পূজা, রোজা ও ঈদের জন্য চন্দ্র পূজা ইত্যাদি ইত্যাদি। শুধু তাই নয়, তারা গুনাহ মাফের জন্য পাথরের পূজা পর্যন্ত করে থাকে। আপনি যদি বিশ্বাস করেন যে রব্বুল আলামিন ছাড়া অন্য কেউ আপনার পাপ মোচন করতে পারে, এটা কি অপরাধ নয়? এটাই তো মহাশিরিক। আল্লাহর ঘর বাইতুল্লাহতে গিয়ে তারা পাথর পূজা করে, পাথরকে চুমু খায়, আর তারা মনে করে এই পাথর তাদের পাপ মোচন করতে পারে। তারা কি পাথর পূজা করে না? এটা কি পাথরের পূজা না? পাথরের কি কোনো ক্ষমতা আছে যে আপনার পাপ মোচন করার? রব্বুল আলামিন কি এরকম কোনো নির্দেশ দিয়েছেন তার কিতাবে যে পাথরকে চুমু দেওয়ার? তারা এটার নাম দিয়েছে হাজরে আসাদ। মুসলমানরা আল্লাহর ঘর বাইতুল্লাহতে গিয়ে হাজরে আসাদ ও শয়তানের পূজা করে। তাছাড়া কিছু কিছু মসজিদের গম্বুজে বা কিছু কিছু মসজিদের মিনারে দেখবেন চাঁদের স্ট্যাটু, চাঁদের ভাস্কর্য, চন্দ্র আকৃতি। এটা কি চন্দ্র পূজা নয়? মসজিদের গম্বুজে, মসজিদের মিনারে কেন চাঁদের আকৃতি থাকবে? এই যে আপনারা মসজিদের মিনারে, মসজিদের গম্বুজে চাঁদের সিম্বল বানিয়ে রাখছেন, চাঁদের এই আকৃতি কি চাঁদের পূজা নির্দেশ করে না?